গাইবান্ধা ৫ আসনে স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের উপর হামলা। বিস্তারিত জানতে হলে অবশ্য ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। গাইবান্ধা ৫ সাঘাটা ফুলছড়ি আসনে স্বতন্ত্র প্রার্থী আলহাজ নাহিদুজ্জামান নিশাদের সমর্থকের উপর হামলা, মোটরসাইকেলে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনার দায়ে করা মামলায় এক আসামিকে গ্রেপ্তার করে সাঘাটা থানা পুলিশ। গ্রেপ্তারকৃত আসামির নাম ফয়সাল, বয়স ৩০। তিনি সাঘাটা উপজেলার বাসিন্দা বলে পুলিশ জানিয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, সম্প্রতি নির্বাচন প্রচারণাকে কেন্দ্র করে নিশাদের সমর্থকের উপর একদল দুর্বৃত্ত হামলা চালায়। এ সময় কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর করা হয় এবং একটি মোটরসাইকেল আগুন দেওয়া হয়। ঘটনার পর ভুক্তভোগীদের পক্ষ থেকে সাঘাটা থানায় একটি মামলা দায়ের করা হয়। মামলার সূত্র ধরে অভিযান চালিয়ে পুলিশ ফয়সালকে গ্রেপ্তার করে, পরে তাকে আদালতে সোপর্দ করা হয়। সাঘাটা থানার অফিসার ইনচার্জ ওসি জানান, ঘটনার সঙ্গে জড়িত অন্যান্যদের শনাক্ত ও গ্রেপ্তারের অভিযান অব্যাহত রয়েছে। একই সঙ্গে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পুলিশ নজরদারি জোরদার করা হয়েছে।